আজকে আমি যে সেলিব্রিটির ডায়েট প্ল্যান নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তাকে তোমরা সবাই চেনো এবং তিনি খুবই ফেমাস। এবং ফেমাস এই জন্যই যে তিনি যখন বিগ বসে এসেছিলেন তখন তার যেরকম ওয়েট ছিল এবং তিনি যে ফিগারে ছিলেন, তার কিছুদিনের মধ্যেই তার যে একটা হিউজ ট্রান্সফরমেশন ঘটেছিল, তার জন্য তাকে কিন্তু সবাই চেনে। তিনি আর কেউ নন, শেহনাজ গিল। তিনি যেভাবে তার ওয়েট লস জার্নিটা কমপ্লিট করেছেন এবং তার যে ট্রান্সফরমেশন হয়েছে সেটা কিন্তু সবাইকে অ্যাট্রাক্ট করে। তো আমি আজকে তোমাদের সাথে তারই ডায়েট প্ল্যানটা তোমাদের সাথে আলোচনা করব সিম্পলভাবে, যাতে তোমাদের কাছে খুব সহজ হয় এটা বোঝাতে পারি সহজভাবেই যে সেলিব্রিটি যারা আছেন তারা কী ধরনের ডায়েট প্ল্যান ফলো করেন, তারা কী ধরনের রুটিন ফলো করেন, তারা কী ধরনের ফিটনেস জার্নি ফলো করেন, এটা বোঝানোর জন্যই আমার এই ডায়েট প্ল্যানগুলো তোমাদের সাথে শেয়ার করা। এর আগেও আমি তোমাদের সাথে অনেক সেলিব্রিটি ডায়েট প্ল্যান শেয়ার করেছি, করিনা কাপুরের শেয়ার করেছি এবং দীপিকা পাডুকোনের যে প্রেগনেন্সি ডায়েট প্ল্যান সেটাও শেয়ার করেছি। আমি শেয়ার করেছি আমাদের মৌনি রয়, বাঙালি কন্যা মৌনি রয়ের ডায়েট প্ল্যান, তিনি কীভাবে তার ডায়েট মেনটেন করেন, কীভাবে ফিটনেস জার্নি তার মেনটেন করেন, কীভাবে সিম্পলভাবে তারা তাদের লাইফস্টাইলটাকে একটা হেলদি লাইফস্টাইলে চেঞ্জ করে নিয়েছে, এগুলো শেয়ার করেছি। তোমরা চাইলে অবশ্যই সেই ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখতে পারো। এই ভিডিওগুলো তোমাদের হেলদি লাইফস্টাইলের একটা বিরাট বড় পার্ট হতে পারে। তোমরা মোটিভেট হতে পারো এইসব হেলদি লাইফস্টাইল ভিডিও দেখে। তোমরা নিজেদেরকে মোটিভেট করতে পারো এবং তোমরা ভাবতে পারবে না যে কীভাবে খুব সিম্পল ওয়েতে কিন্তু তারা তাদের লাইফস্টাইলটাকে মেনটেন করে রেখেছেন, তাদের ওয়েট লসটাকে মেনটেন করে রেখেছেন। সেটা কিন্তু মোটেও খুব কঠিন কাজ না। তো আজকে আমি সেরকমই একজন সেলিব্রিটি, আমাদের খুবই প্রিয় শেহনাজ গিলের যে ডায়েট প্ল্যান সেটা তোমাদের সাথে শেয়ার করব। তিনি খুব সুন্দরভাবে তার লাইফস্টাইলটাকে মেনটেন করছেন এবং বাড়িতে বসেই কিন্তু তিনি তার এই ওয়েট লস জার্নিটা কমপ্লিট করেছেন। রিসেন্টলি শেহনাজ গিলের একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, তখনই দেখলাম যে তিনি কিভাবে সেখানে খুব সুন্দরভাবে শিল্পা শেট্টির সাথে সেই ইন্টারভিউটা ছিল, তো সেখানে আমি দেখলাম তিনি কিভাবে খুব সুন্দরভাবে তার যে ওয়েট লস জার্নি, তার যে ডায়েট প্ল্যানের রুটিন, তার যে এক্সারসাইজ শিডিউল, কি সুন্দরভাবে তিনি তার যে পুরো ডে টু ডে লাইফের যে রুটিনটাকে তুলে ধরেছেন। এবং তিনি এটা বলেছেন যে তিনি বাড়ির হোম কুকড মিলই কিন্তু খান। এখানে তিনি সুন্দরভাবে এটা বলেছেন, এটা কিন্তু কখনোই না যে তাকে তার ডায়েটে অ্যাভোকাডো অথবা কিউই অ্যাড করতে হবে, অথবা তাকে তার ডায়েটে সবসময় আমাদের ওয়েস্টার্ন কালচারে যে সমস্ত মিল প্ল্যান হয় সেগুলোই ইনক্লুড করতে হবে। তিনি সবসময় তার হোম কুকড মিলই খেয়েছেন এবং বাড়িতে বসেই এক্সারসাইজ করেছেন। কখনো কখনো হয়তো তিনি জিমে গিয়ে এক্সারসাইজ করেছেন এবং সেখানে কোনো হার্ডকোর এক্সারসাইজ কিন্তু করেননি এবং সেটাকে ফলো করে তিনি কিন্তু তার ওয়েট লস জার্নিটা কমপ্লিট করেছেন।
তিনি এভাবেও মোটিভেট করেছেন যে তিনি কখনোই কিন্তু এটা বলেননি যে তোমাকে ওয়েট লস করতে গেলে তোমাকে জিমে যেতেই হবে, তোমাকে ওয়েট লস করতে গেলে বাইরে ওয়াকিং, রানিং এসব করতেই হবে। তুমি বাড়িতে থেকে খুব সুন্দরভাবে তোমার যদি গোল সেট ঠিক থাকে তাহলে তোমার ওয়েট লস জার্নিটা কিন্তু কমপ্লিট করতে পারো। এবং আমিও সবসময় সেটাই বলবো, তুমি যদি চাও, তোমরা যদি চাও, তাহলে তোমাদের যদি গোল ঠিক থাকে যে আমাদের ওয়েট লস করব, আমরা হেলদি লাইফস্টাইল মেনটেন করব, বাড়িতে বসেই কিন্তু সেটা সম্ভব। তার জন্য কখনোই কিন্তু বাইরে গিয়ে সেটাকে করতে হয় না। বাইরে গিয়ে সেখানে জিমে ভর্তি হতেই হবে, জিমে তোমাকে অ্যাডমিশন নিতেই হবে, সেটা কিন্তু নয়। খুব সাধারণ সিম্পল একটা হেলদি রুটিন, যেখানে কিছু মিল থাকে, হেলদি মিল, যেখানে তোমার বিভিন্ন ধরনের নিউট্রিয়েন্ট ডেন্স ফুড থাকে, যেটা আমাদের কিন্তু বাঙালি খাবার বা যে কোনো কুইজিনেই কিন্তু অ্যাভেলেবেল। যে বাঙালি কুইজিন সেখানেও কিন্তু সেই রকমই হেলদি ফুড অ্যাভেলেবেল। শুধু আমাদের জানতে হবে সেটা আমরা কিভাবে আমাদের ডায়েটে ইনক্লুড করব। আর তার সাথেই কিছু হেলদি এক্সারসাইজ আর হেলদি যদি ড্রিঙ্কস আমরা নিই তাহলে কিন্তু আমাদের ওয়েট লস জার্নিটা আরও সুন্দর হয়ে উঠবে। তো শেহনাজ গিল তার ওয়েট লস জার্নি, যেখানে তিনি অনেকখানি ওয়েট লস করেছেন, প্রায় অ্যাপ্রক্স 12 কেজি ওয়েট লস করেছেন। আমরা সবসময় কি করি, আমরা ওভার ইটিং করি, কারণ আমরা জানি না আমাদের শরীরের জন্য কতটা খাবার প্রয়োজন। আমরা যদি সেটা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা কখনোই আনহেলদি ইটিং করব না। শেহনাজ গিল যে ওয়েট লস ডায়েটটা ফলো করতেন সেখানে তিনি বলেছেন যে তিনি তার মর্নিং ড্রিঙ্কসে প্রথমেই উঠে যে ড্রিঙ্কসটা নিতেন সেটা হচ্ছে টার্মারিক টি। এই টার্মারিক টি তার মেটাবলিজমটাকে ইনক্রিজ করতো এবং তার ইমিউনিটিটাকে বুস্ট করতো, এবং এর মধ্যে মাঝে মাঝে তিনি সেখানে অ্যাপেল সাইডার ভিনিগার অ্যাড করতেন। এখানে আমি একটা কথা বলে রাখি, অ্যাপেল সাইডার ভিনিগার কিন্তু সবার বডির জন্য নয়। অ্যাপেল সাইডার ভিনিগারের যে এফেক্ট সেটা কিন্তু বডি টু বডি ডিপেন্ড করে। এটার ওপর আমি একটা ডিটেলসে ভিডিও বানানোর চেষ্টা করব, কারণ অ্যাপেল সাইডার ভিনিগার না জেনে কারোরই কিন্তু নেওয়া উচিত নয় এবং এমটি স্টোমাকে কিন্তু কখনোই নেওয়া উচিত নয়। সেক্ষেত্রে অ্যাপেল সাইডার ভিনিগারের সম্পর্কে নিজের বডিতে কতটা এফেক্ট ফেলবে সেটা না জেনে আমি কখনোই বলবো না সেটা নিজের ডায়েটে ইনক্লুড করতে। সেক্ষেত্রে তোমরা যদি নিতে চাও, শেহনাজ গিলের ডায়েট প্ল্যানটা ফলো করতে চাও, তাহলে আমি বলবো শুধু টার্মেরিক টিটা ইন the morning MT স্টোমাকে তোমরা নিতে পারো। এরপর শেহনাজ গিল সবসময় প্রেফার করতেন যে একটা হেলদি হোম কুকড ব্যালেন্স ব্রেকফাস্টের। অবশ্য তিনি সব মিলগুলোই কিন্তু হোম কুকডই নিতেন, কিন্তু ব্রেকফাস্টে তিনি পছন্দ করতেন হোম কুকড মুগ ডালের ধোসা, অথবা তিনি পছন্দ করতেন মেথি শাকের পরোটা, যেটা পাঞ্জাবিদের একটা দারুণ দুর্দান্ত ডেলিশিয়াস এবং নিউট্রিশন ডেন্স ডিশ। এছাড়াও তিনি মাঝে মধ্যে কিন্তু তার ডায়েটে ব্রেকফাস্টে পোহাও রাখতেন। সেখানে পোহার মধ্যে তিনি পছন্দ করতেন সেখানে কিছু সর্ষে, মাস্টার্ড সিড, কারি লিভস আর প্রচুর পরিমাণে যেন সেখানে ভেজিটেবলস থাকে, মানে গুড অ্যামাউন্ট অফ ফাইবার আর গুড অ্যামাউন্ট of protein তিনি তার ডায়েটের ব্রেকফাস্টে কিন্তু রাখতেন। এরপর মাঝে মধ্যে তিনি কিন্তু গ্র্যানুলা, হয়তো সেখানে ওটস হতে পারে বা যে মুসলি গ্র্যানুলা হতে পারে, তার সাথে কার্ড মিক্স করে সেটাও কিন্তু তিনি রাখতেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শেহনাজ গিলের যে ব্রেকফাস্ট মিল সেটা ছিল নিউট্রিয়েন্ট ডেন্স, যেখানে প্রচুর পরিমাণে ফাইবার ও প্রোটিন আছে। এর সাথে সাথে তিনি সেটা একটা এমন মিল নিতেন স্টমাকটাকে ফিল করে এবং তিনি সবসময় কিন্তু পোর্শন কন্ট্রোল করতেন। তিনি সবসময় একটা কথা বলেছেন, ডায়েট মানে কিন্তু এটা নয় যে আমাকে অন্য কিছু খেতে হবে, আমি বাড়ির সমস্ত কিছুই খেতাম কিন্তু পোর্শন কন্ট্রোল করে খেতাম। মিড ব্রেকফাস্টে তিনি প্রেফার করতেন কোকোনাট ওয়াটার অথবা যে কোনো একটা সিজনাল ফ্রুট। আমাদের বডিকে এই সামারে ডিহাইড্রেশন থেকে বাঁচাবে, আমাদের বডিকে হিট থেকে বাঁচাবে। আর সারা দিনে শেহনাজ গিল বারে বারে জল খেতেন। জল যদি প্লেন তার খেতে ইচ্ছে না করতো, তিনি সবসময় ইনফিউজ ওয়াটার খেতেন, যাতে আমাদের জলটা খেতে টেস্টি হয়। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। আমরা সাধারণত কী করি, জল খেতে ইচ্ছে করে না, অনেকের জল খেতে পছন্দ করে না, জল খেতে ভুলে যায়। কিন্তু আমরা যদি কোনো ডিটক্স ওয়াটার বানিয়ে নিই, সেখানে কোনো ফ্রুটস ইনফিউজ করি, তো সেখানে কোনো স্পাইসেস ইনফিউজ করি, তাহলে কিন্তু আমাদের সেই জলটাও খেতেও ভালো লাগে আর জলটা আমাদের খেতেও ইচ্ছে করে। তো শেহনাজ গিল এই ট্রিক্সটাই কিন্তু ফলো করতেন এবং তার ওয়াটারের মধ্যে সবসময় কিছু ফ্রুটস আর কিছু স্পাইসেস তিনি অ্যাড করে রাখতেন, যাতে করে সেটা তার সারাদিনের মেটাবলিজমটাকে ইনক্রিজ করতো, তাদের ইমিউনিটিকে বুস্ট করতো, তার ওয়েট লসটাকে বুস্ট করতো, তার ডাইজেশনে হেল্প করতো। আর এর সাথে সাথে তার জলটাও খাওয়ার যে ইচ্ছে সেটাও কিন্তু অনেক ইনক্রিজ হয়ে যেত। তো এই ইনফিউজ ওয়াটার তিনি সারাদিনে কিন্তু 3 থেকে 4 লিটার খেতেন। এরপর চলে আসছি লাঞ্চে। লাঞ্চে কিন্তু তিনি সবসময় প্রেফার করতেন রাইস অথবা পরোটা খাওয়ার। পরোটাতে তিনি দেশি ঘি ইউজ করতেন আর রাইসের সাথে তিনি পছন্দ করতেন যে পিলি ডাল, আর নিতেন ফুল বল অফ সবজি, আর তার সাথে থাকতো সেখানে প্রোটিনের উৎস হিসেবে তিনি এখানে ডালে নিতেন। যেহেতু তিনি ভেজিটেরিয়ান ছিলেন, তাহলে সেখানে তিনি ডাল অথবা তোফু কখনো কখনো তার লাঞ্চের মধ্যে তিনি রাখতেন। শেহনাজ গিলের লাঞ্চ থাকতো ফুল উইথ প্রোটিন, ফাইবার, আর সেখানে কিন্তু অ্যাডিকুয়েট অ্যামাউন্টের কার্বোহাইড্রেটও থাকতো। লাঞ্চের মধ্যে তিনি কখনো কখনো স্প্রাউট, কখনো কখনো স্যালাড, তার সাথে ভেজিটেবলস অবশ্যই কিন্তু রাখতেন তার প্রোটিন আর ফাইবারের কোয়ান্টিটিটা ফুলফিল করার জন্য। এই ছিল তার খুব সিম্পল এবং একটা সাধারণ লাঞ্চ। লাঞ্চের পর আমরা চলে আসি ইভিনিং স্ন্যাক্সে। ইভিনিং স্ন্যাক্সে শেহনাজ গিল যেটা খেতেন সেটা হচ্ছেন মাখানা, এটা ছিল তার ফেভারেট।
কেন তিনি মাখানা খেতেন? মাখানা খেতে তিনি পছন্দও করতেন। এছাড়া মাখানা ছিল কিন্তু ফুল উইথ অ্যান্টিঅক্সিডেন্ট, এর মধ্যে রয়েছে লো ক্যালোরি আছে এর মধ্যে, এটা খুব ক্যালোরি ডেন্স নয়। এর সাথে সাথে এটা কিন্তু এর মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যেটা কিন্তু বোন হেলথের জন্য খুবই ভালো, যেটা আমাদের ডাইজেশনে হেল্প করে, আমাদের ইমিউনিটিকে বুস্ট করে, আমাদের ইনফ্লেমেশন কমায়। এর সাথে সাথে আমাদের হার্টের হেলথের জন্য কিন্তু এই মাখানা খুব ভালো। তাহলে তিনি এই মাখানাটাকে কিন্তু তার ডায়েটে রেগুলারলি রাখার চেষ্টা করতেন। চলে আসি শেহনাজ গিলের ডিনারের কথায়। ডিনার হলো এমন একটা পার্ট যেটা হচ্ছে ওয়েট লস জার্নির একটা দারুণ সিক্রেট। এই ডিনারই কিন্তু আমাদের ওয়েট লস জার্নিটাকে বুস্ট করে, বলে দেবে আমি কতটা ওয়েট লস করতে পারবো। তাই এই সময় কিন্তু আমাদের যে মিলটা হবে সেটা কিন্তু সবসময় মাথায় রাখা উচিত। শেহনাজ গিল তিনি সবসময় তার ডিনারটা খুব তাড়াতাড়ির মধ্যে খাওয়ার চেষ্টা করতেন, আর সেটা যেন লো ক্যালোরিজ হয় অথচ সেটা ফিলিং হয় সেদিকে চেষ্টা করতেন খেয়াল রাখার, আর তার সাথে সেটা যেন প্রোটিন রিচ হয় সেটাও তিনি দেখতেন। শেহনাজ গিলের ডিনারে থাকতো কখনো কখনো খিচুড়ি, কখনো কখনো থাকতো স্যুপ। খিচুড়ি তার সাথে থাকতো কার্ড। খিচুড়িটা তিনি যেভাবে বানাতেন সেখানে তিনি রাখতেন প্রচুর পরিমাণে ভেজিটেবলস, যেখানে কার্বোহাইড্রেট মানে আমরা যদি রাইস ইউজ করি সেখানে রাইসের কোয়ান্টিটি কম থাকতো, অথবা তিনি মাঝে মাঝে কিন্তু অন্যরকম খিচুড়িও খেতেও পছন্দ করতেন। সেখানে আমি বলবো মিলেট টাইপসের যে খিচুড়ি হয় সেটাও কিন্তু আমরা ডায়েটে রাখতে পারি উইথ লটস অফ ভেজিটেবলস, যেখানে আমাদের ফাইবার কোয়ান্টিটিটাও থাকছে। এছাড়াও আমরা রাখতে পারি কার্ড, যেটা আমাদের গাটের জন্য কিন্তু খুবই ভালো। এছাড়াও তিনি মাঝে মধ্যে কিন্তু স্যুপ রাখতেন, যেটা হলো বিভিন্ন ধরনের ভেজিটেবল স্যুপ। সেটা ব্রকলি স্যুপ হতে পারে, সেটা হচ্ছে লাউয়ের স্যুপ হতে পারে, সেটা কুমড়োর স্যুপ হতে পারে। এই ডিনারের ফলে তার অ্যাসিডিটি, গ্যাস এইসব প্রবলেম হতো না, তাতে ব্লোটিং হতো না, তার ডাইজেশনটাকে ইমপ্রুভ হতো, আর তার স্লিপটা বেটার হতো। এই ধরনের লাইট ডিনার শেহনাজ গিল পছন্দ করতেন, যেটা তার ওয়েট লসটাকে আরও বেশি বুস্ট করেছিল। তো এই হলো শেহনাজ গিলের ডায়েট প্ল্যান, যেটা হচ্ছে খুবই simple home cooked meal, Indian meal, যেটা কিন্তু বাঙালিরাও আমরা কিন্তু চাইলে ফলো করতে পারি। আর তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো যে ওয়েট লস করা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না। খুব সিম্পল ওয়েতে রাইস, ডাল এসব খেয়েও কিন্তু আমরা ওয়েট লস করতে পারি। শেহনাজ গিলের ডায়েট প্ল্যানে যেটা ছিল একটা হোলিস্টিক অ্যাপ্রোচ ছিল, কনসিস্টেন্সি ছিল। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো শেহনাজ গিলের এই ডায়েট প্ল্যানটা কতটা সিম্পল আর কতটা অ্যাফোর্ডেবল, যে তোমরা সবাই কিন্তু এটা ফলো করতে পারো। আর তোমরা মোটিভেট হতে পারো তার এই ডায়েট প্ল্যান দেখে যে ওয়েট লস করা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না, এবং সেলিব্রিটিরা যে ধরনের weight loss diet ফলো করেন সেটাও কিন্তু খুব একটা বিশাল কিছু ব্যাপার না যেটা তোমরা ফলো করতে পারবে না। তো আশা করি এই ডায়েট প্ল্যান তোমাদেরকে মোটিভেট করতে পারবে এবং তোমাদের ওয়েট লস জার্নিতে তোমাদেরকে আরও বেশি এনকারেজ করবে। তোমরা যদি এই ডায়েট প্ল্যানটা ফলো করতে চাও অবশ্যই ফলো করো, আর আমাকে তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের ফিডব্যাক জানিও যে তোমাদের কেমন লেগেছে আজকের এই ডায়েট প্ল্যান। আর আমার এই চ্যানেল যদি ফলো করতে চাও, এই ধরনের হেলদি ডায়েটেটিক টিপস পেতে চাও, এই ধরনের লাইফস্টাইল রিলেটেড ব্লগ পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আজকের ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর তোমাদের কমেন্ট অবশ্যই দিও। তবে আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন ইনফরমেশন নিয়ে। তো আজকের মতো টাটা।